Hello everyone, welcome back to my channel Tina Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে কি হতে চলেছে। হ্যাঁ গো, সত্যি আমি আজকে করতে চলেছি Original Adivasi Hakki Pikki herbal hair অয়েলের রিভিউ। তো দেখো, আমি তোমাদেরকে আমার ডেলি ব্লগিংয়ের মধ্যে দেখিয়েছিলাম যে আমি দুটো আদিবাসী হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, বাট কোথা থেকে অর্ডার করেছি বা আমি কি রেজাল্ট পেয়েছি, তো সেগুলো আমি তোমাদের সাথে পুরোপুরি ডিটেলসে বলিনি। ভাবলাম যে চলো ইউজ করার পরে একটা ভিডিও করা যাবে যেটাতে আমি আমার ফুল রিভিউটা দেব যে এই হেয়ার অয়েলটা ইউজ করে আমি কি বেনিফিট পেয়েছি, এমনকি আমার চুল কতটা গজিয়েছে না চুল পড়েছে, আগাফাটাগুলো বন্ধ হয়েছে কিনা, আর চুলের গ্রোথ হয়েছে কিনা, আর চুলটা যেটা উস্কো খুস্কো ছিল সেটা সিল্কি হয়েছে কিনা। তো পুরোপুরি যেটুকু আর কি তোমাদের সাথে রিভিউ দেব পুরোপুরি অরিজিনাল। আজ প্রায় 3 সপ্তাহ হয়ে গেল এই তেলটা আমি ইউজ করছি। এবার নানান রকম সোশ্যাল সাইটে তোমরা আদিবাসী হেয়ার অয়েলের অ্যাড দেখতে পারবে, যেমন আমিও পেয়েছিলাম ইনস্টাতে, ফেসবুকে, তারপরে ইউটিউবে, নানান জায়গায় দেখতাম যে এই আদিবাসী হেয়ার অয়েল। এমনকি আমার মনে না মানে ভীষণ ইয়ে জাগ্রত হয়েছিল যে সত্যিই কি এই হেয়ার অয়েলটা ইউজ করে চুল এত সুন্দর হয়, হতে পারে। কারণ আমার না ছোটোবেলা থেকে প্রচণ্ড পাতলা হেয়ার, আর মানে খুব তাড়াতাড়ি আর কি চুল গ্রোথও হয় না, এমনকি চুল ঝরেও পড়ে যায়। আর বিশেষ করে যারা হাউস ওয়াইফ তারা তো জানবেই, এই বর্ষার সময় বীভৎস পরিমাণে চুল পড়ার সমস্যা হয়ে থাকে আমাদের মহিলাদের, ঘরের যারা আর কি কাজ করে থাকি। তো বেশিরভাগ টাইমটাই আমাদের যায় কিচেনে। এবার ওই কিচেনে কাজ করতে করতে যে মাথায় যে ঘামটা বসে, গায়ের যে ঘামটা সেটা না হয় পড়ে গেল, স্নান টান করে সেটা ধুয়ে বেরিয়ে গেল, কিন্তু মাথার যে ঘামটা সেটা তো মাথায় বসে যায়। এবার চুলের গোড়ায় বসে গেলে তখন চুলটা স্বাভাবিক নরম তো হয়েই যাবে। স্নান করার পরে যখন চুলে তুমি চিরুনি লাগাবে তখন তো তোমার চুল ছিঁড়েই যাবে। আমার মাথায় বীভৎস পরিমাণে চুল উঠছিল, এমনকি মাথায় চিরুনি দিতেও ভয় করছিল যে এই বুঝি চিরুনি দিয়ে টানলাম আর পুরো একদম ঝরে ঝরে উঠে আসলো। তো এটাই হয়, আর এই প্রবলেমটা সব মহিলাদেরকেই ফেস করতে হয়। তো ভীষণ সমস্যা এই বর্ষাকাল। এমনকি তোমরা অনেকে কমেন্ট করেও জানিয়েছো যে আমি ঠিক এইভাবে চুলটাকে বেঁধে রাখতাম, আর মানে চুলটা পুরো মনে হতো যেন একদম এখান থেকে টাক পড়ে গেছে অনেকটা। এই বিষয়টা নিয়ে তোমরা অনেকেই বলেছিলে যে টিনাদি তুমি চুলের ট্রিটমেন্ট করাও, কারণ এই বয়সে এইভাবে তোমার হেয়ার ফল হচ্ছে, সামনেটা একদম ফাঁকা হয়ে যাচ্ছে, দেখতেও বাজে লাগছে, ভিডিওতে কেমন যেন চিপকু টাইপস মনে হতো, চিপচিপা। তা যাই হোক, সেই সব কথা চিন্তা ভাবনা করেই আর কি এই অয়েলটা অর্ডার করা। দেন আমি 1 থেকে 2 সপ্তাহ এটাকে ইউজ করেছি, কিভাবে কি ইউজ করেছি সেটা অবশ্যই আমি তোমাদেরকে মনে হয় দেখিয়েছি ভিডিওতে। আর আজকের ভিডিওতে পুরোপুরি প্রপার একদম বলে দেবো যে কিভাবে কি করতে হয় না করতে হয়, আর রেজাল্ট কেমন পেলাম সেটা তো অবশ্যই বলবো। তো চলো আর বেশি কথা না বলে এবার তেলটা তোমাদের সামনে নিয়ে আসি। এই হচ্ছে Adivasi Hakki Pikki herbal hair oil. এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে দিদিভাই এটা যে অরিজিনাল হেয়ার অয়েল সেটা তুমি কিভাবে বলবে? হ্যাঁ, এটা একদম ঠিক কথা, কারণ নানান রকম সোশ্যাল সাইটে নানান রকমভাবে এই আদিবাসী হেয়ার অয়েলটা কিন্তু বিক্রি করা হচ্ছে, বাট এটাই যে অরিজিনাল সেটা আজকে আমি তোমাদেরকে প্রুভ করে দেবো। ফার্স্টে তোমরা আগে এর প্যাকেজিংটা দেখে নাও। দেখো এর বোতলটা হচ্ছে ঠিক এরকম, ওয়েট, এই হচ্ছে এর বোতল। যে যে জড়িবুটিগুলো দিয়ে এটা বানানো হয়েছে সেগুলো কিন্তু সব এখানে দেওয়া আছে। আর হ্যাঁ, কিভাবে ইউজ করতে হবে না করতে হবে সেগুলো তোমরা সব এখানে দেখতে পাবে। এমনকি এখানে একটা স্ক্যানারও দেওয়া আছে যেটা তোমরা স্ক্যান করেও বুঝতে পারবে। আর হ্যাঁ, এই তেলটার কিন্তু একদম মানে খুব সুগন্ধযুক্ত নয়, তবে মানে সেই নারকোল তেল অনেকক্ষণ ধরে বেশ মানে জাল দেওয়ার পরে যেরকম একটা কড়া কড়া ভাব আসে না, তো সেই গন্ধটাই হচ্ছে এর মধ্যে। মানে এর গন্ধটা আমি <laughs> ফার্স্ট টাইম যখন ব্যবহার করছি আমার কাছে সত্যি বলছি গন্ধটা আমার ভীষণ আর কি ইরিটেটিং লেগেছে, কারণ এরকম গন্ধের তেল আমি কখনো ইউজ করিনি ফার্স্ট টাইম, বাট খুব কার্যকরী বলে এটা আমি ইউজ করছি। তোমরা বুঝতে পারবে এই তেলটা যেহেতু অনেক রকম জড়িবুটি দিয়ে বানানো এবং কোনো মেশিনের দ্বারাই না, ওনারা নিজেরা আর কি সব জড়িবুটি একটা বড় গামলার মধ্যে দেখবে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে তারপরে কিন্তু নিজেদের হাতে এই তেলটা তৈরি করে। এমনকি যখন ইউজ করি আমি তখন এরকমভাবে তেলটাকে একটু শেক করে নিই, কারণ এর মধ্যে আছে হচ্ছে জড়িবুটিগুলো, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন তেলটার মধ্যে, দেখো সাদা সাদা, এমনকি নিচেই এই জায়গাটাতেও পড়ে আছে। এটা যদি কোনো রকম মেশিন দিয়ে তৈরি করা হতো তাহলে কিন্তু এই জড়িবুটিগুলো থাকতো না, তবে ওনারা যেহেতু নিজের হাতে এটাকে তৈরি করছেন তাই কিন্তু এটা কোনো রকম মানে ইয়ে করে না, ডাইরেক্ট তেলটাকে তৈরি করে এরকম বোতল প্যাক করেই কিন্তু ওনারা ডেলিভারি করছে। আর আমি এই তেলটা 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করেছি। ওনারা এখানে বলে দেন যে যখন আর কি এই তেলটা নেওয়া হয়, মানে যেদিন থেকে তুমি ইউজ করবে সেদিন থেকে টানা 4-5 দিন একভাবে ইউজ করবে, তারপরে গিয়ে সপ্তাহে 2 দিন ইউজ করতে। বাট এটা আমি না মানে একভাবে একটানাই ব্যবহার করতাম না। দেখো আমার চুলটা এমনি অয়েলি অয়েলি টাইপের, মানে যেদিন শ্যাম্পু করবো সেদিন একদম ফোলা ফোলা ভাব, বাট যেদিন আর কি শ্যাম্পু করবো না সেদিন ব্যাস একদম চিপচিপা। তো যাই হোক, ওই কারণে আর কি আমি তেল সেভাবে মাথায় মাখতেই চাই না, ছোটোবেলা থেকে এটাই আমার অভ্যাস, আর এই কারণেই আমার চুলের খুব অভাব। যাই হোক, তখন বুঝতাম না, বাট এখন এসে বুঝি যে হ্যাঁ, মাথায় একটু চুল না থাকলে খুবই খারাপ লাগে, যে কোনো হেয়ার স্টাইল করা যায় না। আচ্ছা যাই হোক, এই যে তেলটা, এটা ওনারা ব্যবহার করতে বলেন প্রথম টানা 4 থেকে 5 দিন। তবে এটা আমার একভাবে ব্যবহার করা হয়নি, আমি সপ্তাহে দুদিন করে ব্যবহার করেছি, তাতেই এইরকম আমি রেজাল্ট পেয়েছি, খুব ভালো ফলাফল। তো যাই হোক, এখন আর কি যে সুন্দর রেজাল্ট পেয়েছি, এবার ভাবছি যে একটানা এক সপ্তাহ আমি ব্যবহার করব, করে দেখব যে কী রেজাল্ট আসে আর চুলের লেন্থটা আমার কতটা হয়। আর এটার ব্যবহার করার নিয়ম হচ্ছে ওভারনাইট এটাকে ব্যবহার করে রাখতে হবে, এমনকি নেক্সট মর্নিংয়ে হেয়ার ওয়াশ করে নিতে হবে। তো এইভাবেই আমি আর কি করছিলাম। আর হ্যাঁ, এই যে বোতলটা, এটা হচ্ছে 500 ml, এটা 3 মাসের জন্য। ওনারা একটা কোর্স দেয় 6 মাসের জন্য। আমি দুটো বোতল অর্ডার করেছি, তো দুটোই এসছে। এটা আমার এক একটা বোতল আর কি 3 মাস করে যাবে, তো 3 সপ্তাহে আমার এটা তেল আর কি ফুরিয়েছে। দেখো আমার যেহেতু হালকা পাতলা চুল, যার কারণে আমার বেশি তেল লাগে না, একদমই অল্প তেলেই হয়ে যায়। আর হ্যাঁ, অয়েলটা কিন্তু একদমই মানে ভারী না, চিপচিপা না, মানে বেশ সুন্দর হালকা পাতলা, চিপচিপা ব্যাপারটা আসবে না যে হ্যাঁ তেল ব্যবহার করেছি বা কিছু। যাই হোক, আমি বলবো যে যদি তোমরা ভালো রেজাল্ট চাও তাহলে অবশ্যই কেনার পরে 4 থেকে 5 দিন এটাকে টানা ইউজ করো, তারপরে তোমরা এটাকে সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো, রাতে ব্যবহার করো। ওভারনাইট রাখলেই বেশি ভালো রেজাল্ট পাবে। অনেকে কাজের সূত্রে এই তেলটাকে ব্যবহার করতে পারে না, এমনকি যেদিন আর কি হেয়ার ওয়াশ করার দরকার পড়ে সেদিন সকালেই আর কি 1 থেকে 2 ঘন্টা আগে তেলটাকে ইউজ করে তারপরেই হেয়ার ওয়াশ করে নেয়। বাট আমি বলবো যে ওভারনাইটটাকে ইউজ করো, খুব ভালো রেজাল্ট পাবে। আর বললাম যে দুটো বোতল আমি একবারে অর্ডার করেছি, এটা 3 মাস ওটা 3 মাস, তো 6 মাসের কোর্স। আর হ্যাঁ, এখানে তোমরা ফটোতে দেখতেই পাচ্ছ যে আমার চুলের কন্ডিশন কীরকম ছিল, একদম এই সব জায়গাগুলো দিয়ে পুরো একদম ফাঁকা ফাঁকা। এখন তোমরা দেখলে বুঝতে পারবে যে চুলটা আমার অনেকটা ঘন হয়ে গেছে, যতই আমি এরকম করি না কেন তোমরা কিন্তু বুঝতে পারবে না। দেখো সেই যে ফাঁকা ফাঁকা যে ভাবটা ছিল সেটা কিন্তু একদমই নেই। এমনকি আমার চুলের এখান দিয়ে না ছোট্ট ছোট্ট করে বেবি হেয়ার এগুলো আর কি হচ্ছে নতুন, দেখো।
কয়েক মাস আগেও কিন্তু আমার চুলের কন্ডিশন এমন ছিল যে চুলটা যখন আমি এরকমভাবে বাঁধতাম তখন কিন্তু এই জায়গাটা একদম এতটা মতো টাক পড়ার মতো হয়ে গেছে। নিজেকে দেখেই নিজের এতটাই বিরক্ত লাগতো, এমনকি চুল এতটাই পড়তো যে মনেই হতো না যে কখনো আমি চুল ছেড়ে বাইরে বেরোই, কারণ বাইরের ধুলোবালিতে তো চুল জট পাকবেই, চুল জট পাকলেই ব্যাস এবার চুলে যেই চিরুনি দেবো ব্যাস ফটাফট চুল ছিঁড়ে যাবে। আর এখন আমার চিরুনি লাগাতে একদমই ভয় হয় না। আমি তোমাদের সামনেই একটু চুলটাকে আঁচড়ে দেখাচ্ছি, এই দেখো একদম ইজি চলে আসবে, ইয়ে করে দেখাচ্ছি, এই দেখো এই হচ্ছে রেজাল্ট। একটা চুল এসছে মোটে, এই যে এই যে এই যদি কয়েক সপ্তাহ আগে তোমরা দেখতে তাহলে আর আমাকে দেখতে হতো না। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে যে এখানে দেখো লেখা আছে নীলাম্বরী হেয়ার অয়েল, তারই সাথে লেখা আছে white hair to black hair. দেখো এখনো পর্যন্ত আমার মাথায় পাকা চুল হয়নি, যার কারণে আমি বুঝবো না যে সত্যিই এটা আদেও মানে সাদা চুলকে কালো করে কিনা। তবে হ্যাঁ, চুলের গ্রোথ কিন্তু খুব ভালো করে। ওনারা না এই তেলটা একদম নিজের হাতেই বানায়, 108 রকমের জড়িবুটি দিয়ে, তারপরে একদম ধিমি আছে আর কি, এটাকে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে এরকম গাঢ় একটা তেল তৈরি করে। তারপরে এটা একটা কিছুতে ছেঁকে ওটা আর কি ডাইরেক্ট বোতল প্যাকই আর কি করে দেয়। আর হ্যাঁ, এই তেলটা কিন্তু 100% ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নেই, এটা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারে। আমি সব কিছু রেকর্ড করেই আর কি ছাড়লাম এখানে, যাতে তোমাদের যে ধারণাটা আছে যে সব জায়গায় যে অয়েলটা পাওয়া যাচ্ছে সেটাই যে Original Adivasi Hair Oil, সেটা কিন্তু একদমই না। ওই স্ক্যানারে স্ক্যান করে তোমরা সোজা একদম ওনাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেই তোমরা অর্ডার করতে পারবে আর বুঝতেও পারবে যে হ্যাঁ ওই অয়েলটাই কিন্তু অরিজিনাল অয়েল।
তো যাই হোক, চলো আজ ভিডিওটা কেমন লাগবে সেটা অবশ্যই জানিয়ে দিও। আর হ্যাঁ, এই আদিবাসী হাক্কি পিক্কি হার্বাল হেয়ার অয়েলের লিঙ্কটা আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এমন কমেন্ট সেকশনেও দিয়ে দেবো। তোমরা যদি অর্ডার করতে চাও তাহলে অবশ্যই ওখান থেকে তোমরা অর্ডার করে নিতে পারো। তো চলো আজকের মতো টাটা, বাই।
Audio Jungle.